আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর এই যে চলে আসলাম শ্বশুরবাড়ি থেকে। ভীষণ মিস করছি সবাইকে। ঘুম থেকে উঠেই মানে সবাই কল দিচ্ছে, সবাই খোঁজ খবর নিচ্ছে। আর এত দিন এত বছর পরে সবগুলো যায় একসাথে ঈদ করলাম, কি যে ভাল লাগছে, কি যে ভাল লাগছে তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। মানে এত সুন্দর সময় কাটাইলাম, কিভাবে যে সাতটা দিন চলে গেল নিজে একটু টেরও পেলাম না। সাত দিন নাকি হয়েছে, ছোয়া কালকে বলতেছে যে আম্মু সাত দিন হয়েছে, সাত দিন ধরে আমরা গেছি, কিন্তু আমার কাছে একটু মনে হয় না যে সাত দিন ধরে গেছি। আর এই যে গত ব্লগে বললাম যে সব কিছু পরিষ্কার টরিষ্কার করলাম। আর এখন যেটা করবো, ঘরের মধ্যে কোনো বাজার নাই, ফ্রিজের মধ্যে মাছ আছে, এই যে সব কিছু পরিষ্কার করা, একদম পরিষ্কার, কোনো সকাল, এই জন্য আমার ভালো লাগে। অনেক দিন পরে এই যে বাইরে বের হলাম আমাদের এলাকাটা। আর এই যে দেখো, অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর আরেকটা কথা বলি, আমার শ্বশুরবাড়ির জেলাটা হচ্ছে একটা, কিভাবে বলবো তোমাদেরকে, মানে ওইটাই একটা জগৎ, আর আমাদের এলাকাটা এটা হচ্ছে আরেকটা জগৎ, জগৎই বলবো, কারণ অনেক ডিফারেন্স সব কিছুতেই। তো আর মানে ডিফারেন্স বলতে কি বুঝাই তোমাদেরকে, যেমন আমাদের এলাকায় আজ থেকে তিরিশ বছর আগে যেরকম ছিল মানুষের জীবনটা, ঠিক ওই রকম হচ্ছে এখন ওইখানে ওই রকম মানুষের জীবনটা। খুব সহজ সরল, খুব ভালো মানুষ, প্রত্যেকটা মানুষ অনেক ভালো আর খুব মিশুক, খুবই খুবই ভালো লাগে ওইখানে গেলে। ওইখানে গেলে আমার অনেক, আমি অনেক শান্তি পাই। আর এই যে যাই দেখি <coughs> পাইকারি বাজারে যাব, আমাদের আবদুল্লাপুরের এখানে যাবো না, একদম সরাসরি পাইকারি বাজারে চলে যাব। ওই যে আমার জায়গাটা, আমি কিন্তু আমার ব্লগে দেখাইছি তোমাদেরকে ওই জায়গাটা। আর এত গরম, মানে আমার বোরখা থেকে আয়রন করলে, কাপড় আয়রন করলে যেরকম গন্ধ, ওইরকম গন্ধ আসতেছে রোদ্রের তাপে। তামজিতের জ্যাঠার বাড়ি এটা, এই যে পাইকারি এই মার্কেটটার মধ্যে, মানে পাইকারি মার্কেট, কাঁচা মার্কেট যেটা আর কি, এখানে যেতে আমার অনেক ভালো লাগে, কারণ ওইখানে আমাদের এলাকার অনেক মানুষ এখন দোকান দিছে, আর খুব ভালো লাগে আর কি কেনাকাটা করতে। যে এখানে গিয়ে অনেক জিনিস দেখি, অনেকগুলো কাঁঠাল, অনেকগুলো আম, অনেকগুলো তরমুজ, অনেক কিছু দেখা যায় আর কি, অনেক কিছু। আর বোরিং লাগে না, ওইখানে কিন্তু ছায়া থাকে। আর আমাদের আবদুল্লাপুরের স্ট্যান্ডে যেহেতু বাজারটা মানে একদম রোডের রোডের মধ্যে, খুব কষ্ট হয় মার্কেট মানে কাঁচা বাজার করতে। আর ওইখানে না একদম দোকানের ভিতরে, আর চারি একদম চারিপাশে হচ্ছে একদম খোলামেলা, চারিপাশ থেকে ঠান্ডা বাতাস আসে আর খুব ভালো লাগে আর কি। ওইখানে গেলে আমার মনে হয় কখন যে সময়টা চলে যায় জানি না। চলে এলাম পাইকারি মার্কেটে। আর এই যে দেখো আল্লাহ, আজকে এত বেশি ই আসছে, চিমটেল আসছে। আমাদের এলাকা চিমটেল বলে এটাকে, আঞ্চলিক ভাষায় বলছি কারণ আমি এটার অন্য নাম জানি না। আর এই যে মাশাআল্লাহ অনেক সবজি, অনেক বেগুন, এই যে কত বেগুন এখানে। করলা, করলা কত করে কেজি ভাই? হ্যাঁ না, আমি অনেক দিনই আসি, আমি প্রায় সময় আসি। হ্যাঁ আজকে নিমু, ঠিক আছে। হুম, একটু ঘুরে আসি। আরে আল্লাহ, লাউগুলো নষ্ট হবে না এখানে রোদ্রের মধ্যে? দশ টাকা পিস। আচ্ছা নিমু, দাঁড়ান। আর এই যে লেবুর অবস্থা খুবই খারাপ, এখানে ঢেঁড়স। আর ওই যে একজন হচ্ছে কাঁচামরিচ নিচ্ছে এখান থেকে, দেখো মাগনা টাকা ছাড়া। আর এখানে অনেক ই, আজকে অনেক বেশি ঢেঁড়স, এই যে প্রচুর পরিমাণ ঢেঁড়স এখানে। হ্যাঁ আসেন, সবাই এই ভিডিও করে নিয়ে যাবো, ভিডিও করার জন্যই আসছি। হ্যাঁ আসতেছি, দাঁড়ান, ভিডিও করার জন্য আসছি, সবাই এই ভিডিও করবো।
আনারস বিশ টাকা পিস বেচছি, বিশ টাকা পিস, বাজার কমে আছে গা।
তাই ও
ঈদের আগে আসলে চল্লিশ পাঁচচল্লিশ, অন বিশ, বিশ টাকা পিস দাম।
তাই। আর এই যে অনেক অনেক ঢেঁড়স, এগুলো সব হচ্ছে ঢেঁড়স, এই যে দেখতেই পাচ্ছ। তা আমি অনেক কিছুই নিয়ে যাবো। আমি মূলত আসছি হচ্ছে আনারস নেওয়ার জন্য। আনারসটা আমার অনেক বেশি পছন্দ ইদানিং হয়েছে আর কি। আল্লাহ, এগুলো কেমন ফুলকপি দেখি। আরে আর আরেকটা জিনিস দেখায়, দেখো কোনো দোকানদার নাই, এই যে এখানে কোনো দোকানদার নাই, এই পুরাটা হচ্ছে ফাঁকা। আর এই যে ইয়া সজনা, সজনাটা নিবো আজকে, আমার অনেক পছন্দের জিনিস। আর এই যে হারিয়ে কোথা থেকে জানি ফুলকপিগুলো আসছে, একদম অধস্তরে পড়ে আছে, এগুলো কেউ খাবে না। কেন এগুলো নিয়ে আসছে গাড়ি ভাড়া দিয়ে বুঝলাম না। আর এই যে সবাই কেনাকাটা করছে, আর আমি ভিডিও বাদ দিয়ে আগে কেনাকাটা করি, তারপর হচ্ছে ভিডিও করি। এখানে প্রচুর কাঁচামরিচ। কাঁচামরিচ কত করে কেজি? এটা চল্লিশ। ও এগুলা কি লতা মনে হয়, কচুর লতা। ঢাকা আসে সবার আগে খাবারগুলো। আমার শ্বশুরবাড়িতে গিয়ে পাঁচ কাঁচা আম পাই নাই, আর এই যে দেখো কাঁচা আম পাইলাম এখানে, এই যে একশো ষাট টাকা কেজি না, একশো ষাট টাকা কেজি আমগুলা। এখানে আসলাম আর একটা আনারসের দোকানে, আর এখানে কলা বিক্রি হচ্ছে, এই যে কলার আড়ত। এগুলা কত করে? আমার বাজার করা শেষ, এই যে এখানে সব বাজার করে নিলাম। আর যাচ্ছি এখন বাসার দিকে।
একটা হৃদয় বিদারক একটা জিনিস দেখলাম, এটা হচ্ছে আহ একজন মানুষ, একটা মুরব্বী করে লোক, উনি আহ রাস্তার মধ্যে তরমুজ তরমুজটা পড়ে একদম চাকার নিচে চলে গেছে, একদম কিছুই নাই এটার ভিতরে। উনি আমি দেখতেছি কি এখান থেকে সরাইতেছে, আমি ভাবলাম যে মনে হয় আহ কি করবে, যে মানে রাস্তা পরিষ্কার করছে, কিন্তু তা না। আমি পেছনের এই যে জানালাটা দিয়ে উঁকি দিয়ে দেখলাম যে উনি ওইটা খাচ্ছে, উনি ওইটা খাইতেছে। দেখো আমি রানিং গাড়ি না হলে আমি ওনাকে একটা তরমুজ কিনে দিতাম, কিন্তু এখন একদম রানিং গাড়ি, তার জন্য কিছু করতে পারলাম না। কিন্তু অনেক খারাপ লাগতেছে, অনেক। আসলে মানুষের কি বলবো, আমার বলার কিছু ভাষা নাই। আল্লাহ যেন ওনাদেরকে আল্লাহ রিজিক বাড়ায় দেয়, শুধু আল্লাহর কাছে এতটুকু দোয়া করবো যে আল্লাহ সবাই যেন সমান সমান খাবার খাওয়ার জন্য তৌফিক দান করে। একজনে ফালায় দেয় আর একজনে টোকায় খায়, খুব খারাপ লাগে এই বিষয়টা। মানে এটা সুন্দর না? হ্যাঁ। আর এই যে আমরা বাসায় চলে আসছি, এসে দেখি মেহমান চলে আসছে, মাসমা চলে আসছে, আমাদের নুহা বাবু চলে আসছে, আমার খুবই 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 ফেভারিট একটা মানুষ। তো তোমাদের সাথে হ্যালো গাছ কই নুহা, কই নুহা কোথায়? হ্যাঁ হ্যাঁ কি করছে? আচ্ছা নুহাকে পরে দেখাই, তোমাদেরকে দেখাই। দেখো একটা নাফিয়া বাবু চলে আসছে, যে দেখো নাফিয়া খুব মোবাইল মোবাইলের কাজ করতে পারে। দেখো এই যে দেখছো, ওয়াইফাই কানেক্ট করতে পারে, তারপর আর কি কি কাজ করতে পারো?
ওয়াইফাই কানেক্ট করতে পারি আর গেমস বাই করতে পারি, ইউটিউব বাই করতে পারি।
আচ্ছা আমাদের মেহমানরা আমাদের জন্য খাবার নিয়ে আসছে। আমি সকালবেলা নাস্তা করে যাই নাই, একদম সকালবেলায় চলে গেছি।
তাদের
হ্যাঁ নুহা মনি চাঁদের খনি কোথায় গেল রে? হ্যালো গাইস, দেখো আমাদের নুহা বাবু খুব ভালোবাসে আমাকে। আসার পরে কত পাম্পটি দিল আমাকে। আরে যে একটু ইয়া খাই, গলা একদম শুকায় গেছে। নুহা বাবু চাঁদের খনি দেখো, এই যে আমাদের চাঁদের খনি।
ডাক্কা দিল, আমার ডাক্কা দিল।
হ্যাঁ তুমি ধাক্কা দিছো কাকে?
আমরা দুইজন এসেছি।
দেখো গাইস আমাদের নুহা বাবু এসেছে, দেখো নাফিয়া এসেছে।
তোমার কথা কইবা না, যাও তোমার লগে লাগ করছি।
ও তুমি আমার লগে লাগ করলো। এই দেখো বাবু, হ্যালো গাইস, দেখো দুইজনে আসছে, নুহা বাবু আসছে এবং নুহা বাবুর বোন আসছে, নাফিয়া বাবু। দেখো তুমি এখনো লাগ করবা? হ্যাঁ তুমি আমার সাথে এখনো লাগ করে থাকবা? দেখি চোখ কেমন করে লাগ করে। আল্লাহ এরকম করে লাগ করে। এটা ক্যামেরার দিকে তাকাও তো দেখি কেমন করে তাকাও লাগ করে। হাসিটা অনেক সুন্দর, অনেক সুন্দর সোনা পাখির হাসিটা। একটু ইয়া খাই, ঠান্ডা লাগতেছে। যদিও শরবত খাওয়া উচিত ছিল, কিন্তু শরবত এখন ঠান্ডা হবে না, ঘরে কিছুই ছিল না। না ফোন করে মাছ মারে বলে মাছ মারা বানা রাখতো।
আমি টুকু খাই।
খাও। দেখো গাইস আমাদের নুহা বাবু কোক খায়।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া করছি আয়সা।
তারপরে
তারপরে তারপরে আর কিছু না।
বাজার সদাই সব নিয়ে আসলাম। এই যে এখানে নিয়ে আসলাম ছয়টা আনারস। আর আনারসের এগুলা ফালাই নিয়ে আসছি গাছগুলা, কারণ ওগুলো একটা ঝামেলা, আর বাসায় এনে ফেলতে হয়। এখানে একটা বেল নিয়ে আসছি কিনে, মায়ে শুনলে তো রাগ করবো, কিন্তু আমাদের গাছের বেল আর এই বেলের মধ্যে অনেক অনেক তফাৎ। আমাদের গাছের বেলগুলো একদম লাল, ভেতর দিয়ে একদম অনেক কমলা কালার হয়, খুব সুন্দর আর অনেক মিষ্টি, অনেক গ্রান। এখানে এই যে হাফ কিলো কাঁচামরিচ নিয়ে আসলাম। এখানে হাফ কিলোর থেকে একটু বেশি এই যে করলাটা নিয়ে আসছি, দেখি। এই যে দেখো একদম টাটকা করলাগুলা, খুবই সুন্দর। এগুলো খুলে দিতেছে, কি গরম বাইরে, ইয়ে হয়ে রয়েছে মাছ না গরম হয়ে রয়েছে। আর এখানে যে লেবু নিয়ে আসলাম, লেবু তো আমরা বাদ দেওয়া খাই না শরবত বানানোর জন্য মেহমান আসলে। আর এই যে একটা লাউ নিয়ে আসলাম, একদম কচি ছোট একটা লাউ নিয়ে আসছি, আউচ। এই যে আর এখানে পেঁয়াজ নিয়ে আসছি, আর এখানে নিয়ে আসছি কি যেন বলে ঢেঁড়স, এক কেজি নিয়ে আসছি, এটা বিশ টাকা কেজি নিচ্ছে ঢেঁড়স। আচ্ছা আর খুঁজে দেখাইলাম না। আর এই যে শসা নিয়ে আসছি হামো। আর এই যে এগুলো আগে কি করবো, আনারস কেটে খাই। হ্যাঁ পাস্তা খাবা? আচ্ছা, আমাদের এই যে কাটা বাছা শেষ, আজকে রান্না করছি এই যে মাছ সিদ্ধ করলাম, এটা দিয়ে হচ্ছে আমাদের এলাকার ভাষা পৈত বলে বা গাটা বলে। আর এই যে করলা ভাজি করে নিলাম, ও এখান থেকে তেল পড়ে যাচ্ছে। আজকে রান্না বান্না করছি ঢেঁড়স ভাজা আর হচ্ছে করলা ভাজা করব। এই চৈত্র মাসে না এই সবজিগুলো নতুন বের হয়েছে, মানে ঢেঁড়স আর হচ্ছে করলা, পাট শাক, এই তিনটা সবজি। আর কি কি আমার খেয়াল আসতেছে না এই মুহূর্তে, কিন্তু এই তিনটা এখন মানুষ বেশি খাবে। ও আমাদের চৈত্র মাসে কিন্তু আরেকটা জিনিস নামে, সেটা হচ্ছে চাপিলা মাছ বলে আর কি, ইলিশ মাছের মতো, ওইটা নদীতে হয়, নদীর মাছ ওইটা, সাগরের না কিন্তু। আর কার কার এলাকায় আছে আমি জানি না চাপিলা মাছ, সাগরেরটাও থাকে, বাট সাগরেরটা কেমন জানি ওইটা আমরা খাই না। আমরা যেটা নদীতে হয়, নদীটা একদম তুলতুলে নরম থাকে, আর ওইটা দিয়ে এই যে এই সবজিগুলো যা দেখছো ঝোল রান্না করলে এতটা ভালো লাগে মাশাল্লাহ। তবে আমি এই দু একদিনের ভিতরে চাপিলা মাছও নিয়ে আসবো। আর এদিকে কি রান্না করবো বলো তো, পৈত রান্না করবো, মানে আর অন্য কোনো ইয়েতে কি বলে জানি না, আমাদের এলাকায় এটা আঞ্চলিক ভাষায় পৈত বলে বা দোপা দোপাজি বলে আর কি, দোপাজিটা দোপাজা নাকি দোপাজি, <laughs> সব ভুলে যাচ্ছি।
তুই মাছ না তুই
তো মাছগুলো হচ্ছে সুন্দর করে আমি সেদ্ধ করে তারপরে কাঁটাগুলো বেছে নিয়েছিলাম, তারপরে ওগুলা দিয়ে এখন একদম সুন্দর করে মগজ তরকারিটা যেভাবে রান্না করে আর কি ওইভাবে রান্না করব।
হ্যাঁ যারা ইয়া শুরু করছে বর করি।
আর এখানে দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট, এখন একটু ভালো করে ই করে নিলাম, ভেজে নিলাম। আর দিয়ে দিলাম একটু লবণ, তারপরে দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো। আর এই যে দেখো জিরের গুঁড়ো কতগুলো দিয়ে দিলাম, আমি মনে করছি অল্প, তো এখানে থেকে আসলে উঠানো সম্ভব না, তার জন্য দিয়ে দিলাম। বাইরে চলে এলাম, মাছ মারা দিয়ে আসলাম লাড়ার জন্য, কারণ ওইটার মধ্যে না লেবু পাতা দিলে ভালো লাগবে বেশি। তো আমি এই যে লেবু পাতার জন্য যাচ্ছি, একদম আমার এই যে আমাদের বাসা, আর এই যে লেবু পাতা, এখান থেকে লেবু পাতা নিব, একদম কচি দেখে নিব, কিন্তু কচি লেবু পাতা নাই। ও এই যে এই যে যেখানে এই যেগুলো নতুন ডাল আসছে, এই যে এই যে একদম একদম কচিটা। আর এটা মেবি আমার জ্যাঠাতো বোনের, ডাকতে ডাকতে সে সেই ওই যে কয়তলা জানি থাকে, তিনতলা মনে থাকে, দোতলায় থাকলে শুনতো। আর একটা ঘটনা কিন্তু ঘটলো, সেটা হচ্ছে উর্মি আসছিল আমাদের বাসায়, হঠাৎ করে ও না বইলা মাহিমকে নিয়ে চলে আসছে। আমাকে ফোন দিছিল, কিন্তু আমি তো মোবাইলের কাছে সবসময় থাকি না। আর আর একটা কথা বলি, আমি যেটা দিয়ে ভিডিও করি, এটা এই এটার মধ্যে আমি তেমন কিছু ইউজ করি না, জাস্ট শুধু ভিডিও করি। এটাও যে কোথায় পড়ে থাকে, এটা যখন আমি ভিডিও শ্যুট করতে যাই তখন হচ্ছে এরকম করি যে খুঁজতে হয় একটা জিনিস। অনেক সময় দেখা যায় যে খোঁজার জন্য ভিডিও শ্যুট করতে পারি না, ভালো ভালো জিনিসগুলো হচ্ছে ভিডিও শ্যুট করতে পারি না। আর উর্মি আসছিল জামাইকে নিয়ে, আর ও ফোন করে আসে নাই, কিছু বলে আসে নাই। আর আমি বাংলা কি বাংলাদেশে বলে দেশে যাওয়ার সময় আমি সব মাছ মাংস টুকটাক যেগুলো ছিল ওই একটু মাছ নজরুলের আমাকে বাড়িতে দিয়ে আসছিলাম, তারপরে খাইয়া সব শেষ, এই রমজানের আগে নিয়ে আসছি, এগুলো তো খাওয়া শেষ হয়েছে। আর বেশি কিছু নাই, মাংস টাংস তো কিছুই নাই, কিছু কোনো মাংসই রাখি নাই। আর আমাদের এখান থেকে রসুলপুর বাজার থেকে হচ্ছে বাজার করে নিয়ে আসতে হয়। আর তো ওরে আবার রাগ করলাম যে ওরে একটা বকা দেই, ওই বকাটা তোমার সামনে দেওয়া যাবে না।
তো বললাম যে তুমি আমার ফোন দিয়া বলবা না জামাইরে নিয়ে আসতেছো? বলতেছে যে না আন্টি, আপনাকে জামাই শুধু বলতেছে যে আন্টি যে কিছুতেই জানতে না পারে যে আমি আপনাদের বাসায় যাইতেছি। পরে আলা ও আর ফোন করে জানাই নাই, আমি কোনো কিছু রান্না করতে পারি না, কারণ আমার বাজার করা ছিল না। আর তোমরা দেখলা যে আমি ইয়ের থেকে গিয়ে বাজার করে নিয়ে শুধু সবজি নিয়ে আসছি, কোনো মাছ মাংস নিয়ে আসি নাই। আর ওর নানুর আমার কিন্তু এই উর্মি কিন্তু আমার আপন ফুফাতো বোনের মেয়ে, মানে ফুফু বাড়ি ও যে যাই যে ভিডিও করি যে কান্না করি যে এই ফুফুর জন্য ওই ফুফুর কথা বলি। আর ওইখানে গিয়া ওইখানে হচ্ছে বিরাট বড় আয়োজন চলছে, সবাই আসছে, আমার ফুফাতো ভাই বিদেশ থেকে আসছে। আমি যদি পারি বিকেলে যাবো, বিকেলে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো না, গিয়া হচ্ছে আপুরে নিয়ে আসবো, মমিন আপাকে নিয়ে আসবো আমাদের বাসায়। আর ওইখানে হচ্ছে সবাই আসছে, সবাই আসার উপলক্ষে আমার ফুফাতো ভাই যেটা বিদেশ থেকে আসছে, আমির ভাই, এটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার ভাইকে সৌদি আরব থাকতে। তো ওই ভাই হচ্ছে আসছে ঈদের দিন, ওই বাইরে দেখার জন্য আর কি সবাই আসছে। আমাদের এই এলাকার এটা নিয়ম, তোমরা জানো যে আমি যখন বাইরে থেকে আসি সবাই আমাকে দেখার জন্য আসে। আর চলো উর্মি চলে গেল, আর তা থাকলো না। আমি বললাম যে বাজার টাজার করে নিয়ে আসি, বাজার করা থাকলে কিন্তু আমি দেরি জীবনে ওর কথা শুনতাম না, মাংস টাংস ভিজা রান্না শুরু করে দিতাম, কিন্তু বাজারটা করা ছিল না। আর চলো এই যে মাছ রান্নার মধ্যে কি রান্না হয়ে গেছে, লেবু পাতাগুলা দিয়ে দিলাম। আর এই লেবু পাতার একটা ভালো সেন্ট আসবে। আর এটা সব থেকে বেশি পছন্দ করে নজরুলে। ও নজরুলে কিন্তু আসছিল, হ্যাঁ ও আইসা কি দুষ্টামি করে গেল, বলতেছে কি তোকে বাড়িতে দা দিছ তাহলে গোসল টোসল করে একবার আসি। আমি বলতেছি তা গোসল করে আমি কে লেগে, আমার তো রান্না শেষ, ভেন্ডি ভাজি ঢেঁড়স ভাজি হয়ে গেছে আর করলা ভাজি হয়ে গেছে। কি তুই কি রান্না করছিস? আমি বলতেছি যে ঢেঁড়স ভাজি আর ইয়া করছি। এখন কি সব তোকে বাড়িতে খাইতে আমু না, এরকম করে দুষ্টামি করে গেল। আর এই যে নজরুলের অনেক পছন্দের আমার বাড়িটা, এই খাবারটা বেশি পছন্দ করে। এই যে লেবু পাতার একটা সেন্ট আসবে সুন্দর। একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, সেটা হচ্ছে আজকে কিন্তু কাঞ্জির জাউ রান্না করলাম। কাঞ্জির জাউ, কাজির জাউ বা কাজির জাউ যেটাই বলো না কেন, আর ওইটার সাথে কি ভর্তা দিয়ে খেতে হয়। আর আজকে আমরা ভর্তা কাজির জাউ খাবো। এই যে এখানে শুটকিগুলো একটু ভেজে নিলাম তেল ছাড়া, আমরা কিন্তু তেল দিয়ে এটা ভাজি না। আর এই শুটকির ভর্তা করব, আর হচ্ছে ধনে পাতা দিয়ে মরিচ বাটা করব। আর এই খাবারটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাসুমা মাসুমা অনেক বেশি পছন্দ করে, আমার ঘরের ভিতরে সবচেয়ে বেশি পছন্দ করি আমি আর মাসুমা। আর এই যে ও আসছে আর কি, মাসুমা আসার উপলক্ষে হচ্ছে এই ভর্তা এই আয়োজনটা করা। তা আমরা দুই বোন খাবো কাজির যাও, আমরা দুই বোন না, আমার খালাও আসতেছে, আমার মেজো খালা, আমরা সবাই খাবো কাজির যাও ভর্তা দিয়ে। আর হচ্ছে বাচ্চাদের জন্য রান্না বান্না করলাম, নজরুল আসছে, নজরুলের জন্য সবাই খাবে হচ্ছে ওগুলা।
আর এই যে দেখো, আর একটা কথা বলি, শুটকির ভর্তা বা যে কোনো ভর্তার মধ্যে পেঁয়াজ সবসময় ছোট ছোট পেঁয়াজগুলো বেছে তারপর হচ্ছে ভর্তা করবা, এটা কিন্তু বেশি ভালো লাগে। ছোট পেঁয়াজের ভর্তাটা বেশি টেস্ট লাগে বড়টার থেকে। এটা ছোটোবেলা থেকে শুনে আসছি, দাদি নানি কি বা চাচিরা বলতো। আর এই যে এখানে মরিচ বাটা রেখে দিলাম, আর ধনে পাতা হচ্ছে আমার খালা নিয়ে আসতেছে, আমাদের বাসায় ছিল না।
এই সিনারি যদি সামনে থাকে তাহলে কি সম্ভব? এই যে মাসুমা অলরেডি খাওয়া শুরু করছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি না, ইয়া কথা বলতে পারছিলাম না। আর এই যে এখানে কাজি যাও অল্প একটু নিয়ে নিলাম, যেহেতু নষ্ট হয়ে যাবে, ঠান্ডা হইলে কাজি যাও ভালো লাগে না। আর সবাই অলরেডি ঘুমোচ্ছে। আর এই যে ভর্তা, আমি কাছে একটু ভর্তা নেই। তুই এটা কে, তুই ভর্তা কেমন নিছস? মরিচ বাটার ভর্তা সব একসাথে করে ফেলাইছস। আর আজকে ধনে পাতা ছিল না, ধনে পাতা ছাড়াও এটা ভালো লাগে। এটা এটার আবার আরেকটা স্বাদ। এই যে কাজির যাও,
টক বেশি হয়ে গেছে।
টক বেশি হয়েছে গা? তুই করতেছিস টক বেশি, তাহলে তো এটা তো সম্ভব না খাওয়া। ভালো করে ধুয়ে নেওয়া দরকার ছিল মনে হয় তাহলে।
মিসাল মিলাই লইলে তাইলে হইব।
হুম হুম এই আমার কাছে ভালোই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, মজা নেই, একটু কম হইলে বেশি কেমন দেওয়া লাগে তুমি।
একটু লবণ দেবা আমারে। ভর্তা খাওয়া রাজা পোক আমি আর মাসুমা। আর আজকে যা বললো একটু টক বেশি হয়েছে, কিন্তু ভালো লাগতেছে, মজা লাগতেছে। অনেকেই কমেন্ট করো যে কাজি জাউটা খাওয়াটা থেকে তোমাদের কাছে অনেক ভালো লাগে, অন্য কোনো জেলায় নাই, যেমন আমার শ্বশুরবাড়ির জেলায় কিন্তু নাই এই কাজি জাউটা। আর এটা যাদের জেলায় নাই তাদের জীবনটা একদম সার্থক ছাড়া। আমাদের যেহেতু আছে আমাদের কাছে অনেক মজা লাগে। যারা যারা খাওয়া নাই তাদের জীবনটাই ব্যর্থা। হুম,
ইয়ামি হইছে।
ইয়াম্মি।
আমি একটু পরে খামু, তোমার দেখাই দেখাই।
খাইবা?
তোমার খাওয়া শেষ হলো না?
হুম, মশা কামড় দিচ্ছে তোমাকে?
না।
হাত ভেঙে নে। খাওয়া দাওয়া শেষ করলাম আর খুব মজা লাগলো। বিশ্বাস করো কাজি যাওটা আসলে অনেক টেস্ট লাগে <laughs> যারা খায় আর কি তাদের জন্য, আর যারা খায় না তাদের জন্য, তাদের কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, কারণ এটাতে একটা গন্ধ আসে, গন্ধটাই আর কি আমাদের কাছে ভালো লাগে। আর যেটা বলার জন্য আসছি সেটা হচ্ছে আমার বাংলাদেশের একটা মুহূর্ত, মানে এক সেকেন্ড যদি বলো এক সেকেন্ডও থাকতে ইচ্ছা করছে না, কারণ এত কষ্ট লাগছে, এত কষ্ট লাগছে, মানে বুঝাতে পারবো না তোমাদেরকে। মানে খুব খারাপ লাগে যারা বাহিরে থাকে তাদের এই সমস্যাটা হয়। বাংলাদেশে আসে লাফায় লাফায় যে বাংলাদেশে যাবো, ফ্যামিলি সবাইকে দেখবো, অনেক মজা করবো, কিন্তু কয়েকদিন গেলে আর ভালো লাগে না। সবার ক্ষেত্রে হয় কিনা জানি না, বাট আমার এটা হচ্ছে আমাদের এই এলাকার যেহেতু এইট্টি নাইনটি পার্সেন্ট মানুষ হচ্ছে বাহিরে থাকে, তো তাদের ক্ষেত্রে এটা হয়। আমি সবার কাছে শুনি, আসলে কয় এই লাফায় আসছি এখন আর ভালো লাগে না, ধরো কত মাসের সময় নিয়ে আসছি ভালো লাগতেছে না, এই কখন যাবো সময় পুরায় না, এরকম। তো আমার ক্ষেত্রে এটা হওয়ার পেছনে আমার আরেকটা কারণ আছে, কারণ হচ্ছে আমি একদম একা হয়ে যাচ্ছি, কারণ তাসমিয়াকে মাদ্রাসায় ভর্তি করে দিলে আমি একদম একা একা থাকতে পারবো না। আর মানে খুব কষ্ট লাগতেছে আর কি আমার কাছে। আর দু একদিনের ভিতরে দেখি তোমাদের ভাইয়াকে বলবো যে তোমাদের ভাইয়া তো আমি আসার পরের থেকে, মানে ও পনেরো দিন পরের থেকে বলতেছে চলে যাওয়ার জন্য, চলে আসো চলে আসো, কিন্তু না এই জিনিসটা ফিল করি নাই, ওর কষ্টটা আমি ফিল করি নাই, ওর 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 ভিতরের যে কষ্টটা এটা আমি বুঝতে পারি না, কারণ আসার পরে বুঝতে পারো ফ্যামিলি নিয়ে এটা সেটা নিয়ে ব্যস্ত সময় পার করলাম, কিন্তু ওর কষ্টটা আমি এখন ফিল করতেছি যে ওর কাছে কতটা কষ্ট লাগছে ফ্যামিলি ছাড়া থাকতে। আমার যে কষ্টটা এখন লাগছে আমি আর মানে আমার মনে হচ্ছে কি যদি এখন কেউ টিকিট কেটে পাঠিয়ে দিত আমি এখনই চলে যেতাম, মানে এতটা কষ্ট লাগছে। কিন্তু আমি তো আসলে চলে যেতাম, হয়তো এক মাস পনেরো দিন, এক মাস দেড় মাস থাকার পরে হচ্ছে আমি চলে যাবো এরকম প্ল্যান করে আসছিলাম। কিন্তু দেখো আমার জমিনটা যেটা ই করলাম এটার তো একটা ফয়সালা করে তারপরে এটা একদম ক্লিয়ার করে তারপরে আমাকে যেতে হবে, না হয় আবার আরেকটা বেজালে পড়বো। তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে মানে এখান দিয়ে এক দুইটা রাস্তা আমার, একটা হচ্ছে হয়তো সৌদি আরব চলে যেতে হবে, আর না হয় জমিন পেছনে পরিশ্রম করতে হবে। আর আবেগ দিয়ে জীবন চলে না, মানুষের বিবেক খাটাতে হয় আসলে, কিন্তু এটা ঠিক। বহুত আবেগ দিয়ে জীবন চালাইছি, বাট কোনো ফায়সালা পাই নাই। এখন হচ্ছে যত কষ্টই হোক জমিনের যেই এটা এটা আমি শেষ না করে হচ্ছে মানে জমিনের ক্লিয়ার করি না এখনো, বাউন্ডারি করতে হবে, দুটো রুম উঠাবো, সব কাজগুলো শেষ করে তারপরে হচ্ছে যাব। কিন্তু বিশ্বাস করো আমার খুব খারাপ লাগছে, আমার এতটা যখন মনে করি যে আমার অনেক লং টাইম বাংলাদেশে থাকতে হবে তখন আমার অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে, বুঝতে পারছি না আসলে কি করব। তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমার ফ্যামিলির জন্য দোয়া করো, আমরা যেন সবাই আবার একসাথে হয়ে যাই। কারণ আসলে ফ্যামিলি ফ্যামিলি ছাড়া আমি থাকতে পারি না। সৌদি আরব থাকতে দেখতা মুরব্বী আন্টি বাড়িতে থাকতে আমার অনেক কষ্ট হইতো, অনেক কান্নাকাটি করতাম। আল্লাহ এত বছর পরে ফ্যামিলিটা একসাথে করলো, আল্লাহ আবার আল্লাহর হুকুম হলো আবার চলে এলাম। একটু ভালো লাগতেছে না। আর আজকের মতো ভিডিওটা শেষ করে দিই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।